সুপ্রিয় দর্শক, আমরা এসেছি জাদুরানি হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি জাদুরানি, সপ্তাহে একদিন। যারা হাড্ডি সার খামারি লালন পালনের জন্য নেবেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া এখান?
দাম ভাই 45 কত ভাই।
45। কত হলে ছড়ে দিবেন?
ও 50।
50। প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কী দাম কত মহাজন এখান?
দাম কত? 35, 37।
কত হলে ছড়ে দিবেন?
হ্যাঁ, 40-এর কাছাকাছি।
40-এর কাছাকাছি।
হ্যাঁ।
হ্যাঁ মহাজন, আসসালামু আলাইকুম।
এখন
কি অবস্থা গরু আজকে?
ভাই অবস্থা ভালো নাই।
বাইরে পাটি নাই?
না না, বাইরে পাটি নাই ভাইয়া।
কি দাম কত এখান? 60 না 60।
এ ভাই দাম কম ভাইয়া।
কত কত জোড়াটা? কত কত
ভাই উত্তরবঙ্গে ভাই দাম কম হাটের ভাইয়া।
জোড়াটা? কত কত জোড়াটা?
ও ধরে 80,000 ভাঙতে বলছে।
জোড়াটা 80,000 ভাঙবা কত?
হ্যাঁ 80,000 ভাঙতে বলছে
সুপ্রিয় দর্শক, জোড়াটা 80,000 ভাঙতে বলতেছে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
ভাই, দাম কম ভাইয়া।
ঠাকুরগাঁও জেলা হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি। আপনারা বলতেছেন জাদুরানির ভিডিও দেন, জাদুরানির ভিডিও কম দিই আপনাদেরকে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। কত হলে ছাড়ে দেবেন জোড়াটা?
80-র মধ্যে হলে ভাই ছাড়া দেবো।
80-র মধ্যে। সুপ্রিয় দর্শক, 40 করে হলে ছাড়ে দেবে।
হ্যাঁ ভাই, দাম ভালো করুন।
যদি কেনার জন্য উদ্যোগ থাকেন, যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
বস্তা আছে ভাই, বস্তা আছে ভাইয়া।
এ মহাজন, কী দাম কত জোড়াটা?
জোড়া জোড়া কত?
হ্যাঁ,
80, 82।
80 82। কত হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ,
কত হলে ছাড়ে দিবেন?
ছাড় দিলা 90 হলো ছাড় দিব।
হ্যাঁ, 90। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি, সপ্তাহে একদিন। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। হ্যাঁ মহাজন ভালো। কী দাম কত জোড়াটা? 70। কত হলে ছড়ে দিবেন? 2 কম 80। সুপ্রিয় দর্শক, আপনাদের গরু দাম ধরে শুনাইলাম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমর্দন, জাদুরানি। এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই এই তিনটা হাট করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই কী দাম কত জোড়াটা?
ভাই 40 ভাঙবা কত?
এইটা আর খান লাল খান?
লালান কত? 30।
হ্যাঁ, 30।
30।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, কী দাম কত ভাই এখান?
এটার ভাই দাম বলে 30 ভাঙতে।
30। কত হলে ছাড়ে দেবেন?
এই 2-1 হাজার বেশি হলে দিয়ে দিতাম।
2-1 হাজার, 31 হলে ছাড়ে দেবেন।
আসেন, গরুর দাম কম।
ভাই, কি দাম কত ভাই এখান?
ভাই, কত? 40।
40। কত হলে ছড়ে দিবেন?
45।
45। প্রিয় দর্শক, যদি আপনাদের ধরে এরকম ধরনের যদি অবশ্যই চলো, অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। আর কাকু, কী দাম কত এখান?
এখান দাম কম আছে, কেউ 50, কেউ 55।
কত হলে ছড়ে দিবেন কাকু?
60-এর উপর।
60-এর উপর?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমরা হাড্ডি সার গরু দাম দর শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের অবশ্যই যোগাযোগ করার নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভাই, কী দাম কত জোড়াটা? হ্যাঁ ভাই, প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি জাদুরানি, সপ্তাহে একদিন। ভাই, কী দাম কত এখান? হ্যাঁ, 39। প্রিয় দর্শক দেখেন, 39 দাম বলতেছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ও মহাজন, কেমন আছেন? কী দাম কত জোড়া হালখান?
হালখান?
হ্যাঁ,
55, 56।
55, 56 হালখান। প্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাই এখান জোড়াটা? কী দাম কত জোড়াটা? হ্যাঁ, 70, 75। হ্যাঁ মহাজন, গরু তো তিনটা চারটা গরু ধরেছেন, কী দাম কত জোড়া? এই মহাজন, কী দাম কত?
এ মহাজন, দাম কই নি তাই।
তাও কত কত? এটা কত কত এখান? এখান
আমার দাম চাই তিনোটা 1 লাখ।
তিনোটা 1 লাখ। সুপ্রিয় দর্শক, তিনটা গরু 1 লাখ টাকা দাম চাচ্ছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা, হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি। হাড্ডি সার গরু খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
ভালো, ভালো।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলুন। মহাজন, কী দাম কত জোড়াটা?
এ কম দাম, আলু দাম।
কত আলু দামটা কত কত?
এই 70 কত।
70। কত হলে ছড়ে দিবেন?
এই 75 হলে দিয়ে দেবো।
75 হলে দিয়ে দিবেন। আর ওই সাদা খান?
সাদা মাত্র কত? 28।
28।
30 হলে দিয়ে।
আর এখান?
এখান কত? 32।
32। সুপ্রিয় দর্শক, এরকম ধরনের গরু আপনাদের যদি ভালো ভালো নতুন নতুন যদি ভিডিও লাগে অবশ্যই আপনারা দেওয়ার জন্য উদ্যোগ থাকবো। অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ। নাম্বার হলো 01737796117, এই নাম্বারে যোগাযোগ করবেন। যদি ভালো লাগে অবশ্যই আমি গরু কিনে দিতে পারবো আপনাদেরকে সহযোগিতা করে। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। গরু প্রতি আমি 300 টাকা কমিশন নেব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিও যদি দেখে ভালো লাগে অবশ্যই আসার জন্য উদ্যোগ থাকবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমরদ, জাদুরানি। এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। বারবার বলতে ঠাকুরগাঁও জেলা, হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি। এই কথা বলে ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।